আসসালামু আলাইকুম। ২৪-এর বন্যায় ফেনী জেলার খামারিদের কিভাবে নিঃস্ব করে গেছে।
এভাবে সব খালের মধ্যে বাসা দিচ্ছে, আর এগুলো সাথে ফাটাতে পারতেছি না। এগুলো এই মুরগি সব ডিম দিচ্ছে বাড়িতে, প্রথম বেশ আমার খাওয়া শুরু হয়েছে, মানে এখন ফুল এই ডিমগুলো ২৫০ ডিম আসতেছিল। কিন্তু আমার খামার তো সামনে আসেন, এগুলো তিনতলা ছাদে উঠছিলাম, তিনতলা ছাদে উঠেও বাঁচাইতে পারি নাই। আর ৫,৫০০ তো একেবারে বাঁচাইতে পারি না। ৫,৫০০ যাইলে দেখবেন সব একসাথে দাম উঠেছে। এগুলো তো খালা আসলে আমার খালের মধ্যে ভালো।
খামারিদের বুক ফাটা কান্না, আর চতুর্দিকে মরা মুরগি, ডিম।
আমার ৭০ লক্ষ টাকা আমার দোকানে মানে ৭০ লক্ষ টাকার মতন দুনো খামারে।
খামারিদের মোটর, জেনারেটর, যত ইলেকট্রিক জিনিস ছিল সব শেষ।
৪৫ লক্ষ টাকা ইয়া আছে, এটা ব্যাংক।
এবার শুনুন আরেক খামারির সেই করুণ কাহিনী।
একটা মালও বাঁচাইতে পারি নাই। এর জোর কাম চালাইয়া আজ এখন খালি মরা মরার সাপ কেটে আমরা জীবনটা শেষ করি, সমস্ত শরীর ফুটে গেছে কই দুবেলা পানি দূষিত পানি। এই দেখেন ঘরের পানি কতটুকু হয়েছে, দেখছেন নি? এই জানে দেখছেন নি? দেখছেন ঘরের পানি কতটুকু হয়েছে? আমার মাথার উপরে এক হাত হয়েছে, সাড়ে ৫ হাত হয়েছে ঘরের ভিতরে পানি, মুরগির ঘরের ভিতরে। ওই ঘরে ৩,০০০ মুরগি, এখানে ৫,৫০০ মুরগি, এই ঘরে আমার ১৫০০ মুরগি, ১০,০০০ মুরগি, ওইখানে ৩,০০০ মুরগি, সব মুরগি শেষ। কোথায় একটা মুরগি রাখতে পারি নাই। আমার জেনারেটর শেষ, মোটর শেষ, তামাল কামাল সব শেষ, কিছু নাই। আমরা খালি মানুষগুলো আছি খালি। আল্লাহ, আপনার এই সুযোগ নাই। আমার ১০,০০০ মুরগি চলে গেছে, জেনারেটর চলে গেছে, মোটর চলে গেছে, হাতের গাড়ি চলে গেছে, নিজের ব্যবহারের গাড়ি চলে গেছে। আমরা কি কিছু রাখতে পারছি? আমাদের ঘরের ভিতর দেখেন ৬ হাত পানি হয়েছে, আমরা কিছু বাঁচাইতে পারছি?
এবার দেখুন আরেক খামারির বীভৎস চিত্র, চতুর্দিকে শুধু মরা মুরগি আর মরা মুরগি।
ডিম দেখছিলাম সবগুলো একদম, এখানে ৪,০০০ ডিম ছিল। জেনারেটরও জিনিস, সেটাও তো ৫ দিন পানি, ১,২২,০০০ টাকা দিয়েছিলাম।
এই ঘরে ৪,০০০ ডিম ছিল, ১,২২,০০০ টাকা দিয়ে জেনারেটর কেনা ছিল, সব শেষ। এই খাঁচাগুলো চীন থেকে আনা ছিল। মরা মুরগিগুলো যে কোথায় ফেলবে সেটার জায়গাও নেই। কি করুণ দৃশ্য। আমরা এসব ভুলে যাব দুদিন পরেই, কিন্তু ওদেরকে কাটিয়ে উঠতে কত বছর যে লেগে যাবে একমাত্র আল্লাহই জানে। হয়তোবা কেউ আর ঘুরে দাঁড়াতেই পারবে না।
আমার কাছে তখন টাকা ছিল না, পরে এবারে দুই পিস প্রায় আপনার ৩৫ থেকে ৪০ লাখ টাকার মতো আমার এখন লোন আছে, ৩৫ থেকে ৪০ লাখ টাকা ব্যাংক। এবং আমার একটা বাড়ি ছিল, ওটা বন্ধক দিয়ে দিয়েছিলাম। নিজেরগুলো উপরে উঠেছি, উপরে ওঠার পরে দেখতেছি এটাও ডুবে যেতেছে তখন, বুঝছেন নি? পরে এখান থেকে আবার উপরে উঠেছি, আর পানি না, তখন পানি দূরে গেছে, উপরে উঠে আবার পানিতে ঝাঁপ দেয়, উপরে উঠে আবার পানিতে ঝাঁপ দেয়, এগুলো মারা যাচ্ছিল তখন সবগুলো। তখন আর পারতেছি না, সারা রাত পরিশ্রম করে দেখছি পানি গেলে খুব দ্রুত বাড়তেছে পানি। তখন রাতের তখন প্রায় ৩টা বাজে গেছে, তখন সারা দিয়ে বাইরে গেছি, বলছি, আর কি করা, শেষ, সব শেষ। আমার নিজের পরিশ্রমের টাকা হলে চিন্তা করতাম না, বললাম যে আবার চেষ্টা করবো, কিন্তু এখন তো সব মানে করোনার মধ্যে থাকি, মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে বেশি, মানে কি করবো দিশা পাইতেছি না। কান্নাকাটি করি সবসময়। ১৪ বছর বিদেশ ছিলাম, ওখানে যত সঞ্চয় ছিল সবগুলো ব্যবহার করছি। এরপর আরো ধারটা নিয়ে বড় করছিলাম, একটু এবারে বড় করে চেষ্টা করছিলাম।
বুঝলেন, এই যে খাঁচাগুলো, এগুলো চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করছে।
এই খামারগুলোকে ঘিরে কত স্বপ্ন, কত আশা, কত কি স্বপ্নের জাল বুনেছিল ওরা।
অনেক টাকা লোন, অনেক টাকা কিস্তি। এখন এগুলো তো কি করবো, ওদেরকে কীভাবে ম্যানেজ করবো কিছু বুঝতে পারতেছি না। ওটাই বেশি মানে হেডেক শুরু হয়ে গেছে আর কি।
এখানে আরেক খামারি ভাই, কত কি হারিয়ে আজ নিঃস্ব, কত স্বপ্ন বিলীন হয়ে গেছে তার। আহা!
অবস্থার মধ্যে দিয়ে বললে ভাই, এক কথায় যেন ভীষণ ক্ষতি। আমার লাইফের ভিতরে আমি এরকম আর দেখিনি। আমার 11 থেকে 15 হাজারের ভিতরে ছিল আপনার লেয়ার প্রোডাকশানে, আর 20,000 ছিল আপনার পুলেট। প্রায় ব্রয়লার সোনালি মিলে আপনার 70,000 ছিল, 70,000। আমার 17টা থেকে 18টা আছে খামার। আমার ব্যবসা প্রতিষ্ঠানের প্রায় 550 বস্তা খাদ্য সব তলায় গেছে। পথের বলতে একদম পথের ফকির। 2 কোটি টাকার উপরে আমার শুধু এই প্রজেক্টের ইনভেস্ট। চোখের পানি ছাড়া তো আর কিছুই নেই ভাই। শুধু আছে চোখের পানি আর বুক ভরা কান্না। হাসি নাই। সকালবেলায় বাইরে, সন্ধ্যে বাড়িতে আসি। কি করবো, শুধু খামারের তামাশাগুলি দেখি, আশেপাশে যাই ঘুরি, বসে থাকি। এখনও আসতেছি আরেক খামার থেকে। আমার 18টা খামার, একটা তো কিছু।
এমন ছোট বড় অসংখ্য খামারি যাদের স্বপ্ন হারিয়ে, অর্থ হারিয়ে আজ নিঃস্ব। এই যে মাঠের চারিপাশে রাস্তার দুধারে শুধু মরা মুরগি।